আটশো পঁয়ষট্টি টাকা, আর বিল আছে একশো সত্তর।
আরে যে বিল উঠে আমি বিল লিগে পানি গেলে লাল এটা কি করবি?
আই বাজায় কই আহিন এখন।
হ্যাঁ হ্যাঁ না, আচ্ছা দিবা দিবে।
পুরান মিটার, পুরান মিটার থাকার পর তারা আগে যেটা বিল করতো দুশো টাকা, দেড়শো টাকা বা দুশো পঁচিশ টাকা বিল যেত। এখন ইদানিংকালে আমরা দেখছি এটা আমার টোটাল আগে ব্যালেন্স ছিল চব্বিশ টাকা, এখন ছত্রিশশো টাকা হয়ে গেছে। গত এক মাসে এক হাজার টাকা বিল বাড়িয়ে। তাহলে এই যে বিল অতিরিক্ত চার্জটা, এটা আমরা তো এটা আমরা গরিব মানুষ, এই পাড়ার সবাই গরিব মানুষ, মানে কাজকর্ম করি খায়, এই বিল দেওয়ার মতন তাহলে আমাদের পক্ষে মানে ক্ষমতা নাই। তবু আমরা বারবার অফিসের কাছে আমরা জানাইতেছি, হ্যাঁ, সবাই যাইতেছে, এরা দেখবো দেখছে, নানান ধরনের কথাবার্তা কইতেছে, কিন্তু আসল সুরাটা হচ্ছে না। আমরা চাইতেছি সরকারের কাছে আমরা দাবি যে নতুন যে বিদ্যুৎ বিল মানে চালু করছে সরকার, এটা আমাদের গরিব মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। সরকার যাতে এটা বিনয় দেখে, আমাদের আবেদন হচ্ছে আমাদের বিলটা কমায়া আমরা যাতে আমরা দিতে পারি আমাদের ক্ষমতা অনুসারে, সেটিকে সরকার যাতে দেখে, এই আবেদন আমাদের।
এক মাসে এত টাকা বিল এলে কি করতে হয় ধন
বিলটা দুশো টাকা সহ দুশো টাকা এক হাজার টাকা বিল।
এখন কি চাইতেছেন আপনারা?
বিলটা এত বাইলে আমার দিব দুমু করতো না, এটাই আর কি।
কত এনে তো কন
না, এক মাসে একশো সত্তর বা আশি, এখন এক মাসে আছে আটশো পঁয়ষট্টি টাকা।
এখন আপনারা কি চাইতেছেন?
তো কারেন্টের এটা যাতে মানে মিটার টিটার যাতে সঠিকভাবে পরিচালনা করা হয়। আগের কোনো এক টাকাও বকে নাই,
এই মাসে কত?
আটশো পঁয়ষট্টি টাকা।